নমস্কার বন্ধুরা, বিপি অ্যাস্ট্রোটিপে আপনাদের প্রত্যেককে অনেক স্বাগত জানাই। মিথুন রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য মে মাসটা কেমন যেতে চলেছে সেটা আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। বন্ধুরা, মে মাস থেকে আপনাদের জীবনের মধ্যে একটা বড় পরিবর্তন কিন্তু আপনারা লক্ষ্য করবেন। দীর্ঘদিন ধরে যে আর্থিক জায়গাটা ব্যালেন্স করতে আপনাদের সমস্যা হচ্ছিল, এবার মে মাসে বৃহস্পতির পরিবর্তনের পরে কিন্তু সেই জায়গাটা আপনারা ম্যানেজ করে উঠতে সক্ষম হবেন। এই মাসে মূলত চারটে পরিবর্তন হবে। মাসের শুরুতেই বুধ আপনাদের দশম স্থান দিয়ে বেরিয়ে একাদশ স্থানে চলে আসবে এবং একাদশ স্থানে বুধাদিত্য যোগ তৈরি হবে। রবি অলরেডি আপনাদের একাদশ স্থান দিয়ে গোচর করছে। এটা আপনাদের জন্য একটা খুবই পজিটিভ পরিবর্তন। তবে এখানে আপনারা সাত দিনই সময় পাচ্ছেন। এই ভালো যে বুধাদিত্য যোগটা তৈরি হচ্ছে এটা সাত দিন আপনাদের একাদশ স্থানে থাকবে। তারপর চোদ্দো তারিখে রবি আবার নিজের রাশি পরিবর্তন করবে, রবি আপনাদের দ্বাদশ স্থানে চলে আসবে এবং আপনাদের দ্বাদশ স্থান দিয়ে গোচর করছিল বৃহস্পতি চোদ্দো তারিখের পর আপনাদের লগ্নের মধ্যে চলে আসছে। এটা একটা পজিটিভ পরিবর্তন। আঠেরো তারিখে রাহুদেব আপনাদের দশম থেকে বেরিয়ে নবম স্থানে চলে আসবে। রাহুদেব নবম স্থানে অতটাও নেগেটিভ রেজাল্ট দেয় না, কিছু ক্ষেত্রে ভাগ্যের ব্যাপারটা একটু স্লো করে দিতে পারে। সেইটা রাহুকেতুর পরিবর্তন নিয়ে আমি একটা সেপারেট ভিডিও অবশ্যই নিয়ে আসবো, আপনারা সেখানে ডিটেলসে জানতে পারবেন কীরকম রেজাল্ট রাহুদেব আপনাদেরকে দেবে। সাথেই অন্যান্য গ্রহের পরিবর্তনগুলো আপনাদের জন্য কিন্তু পজিটিভ হচ্ছে। চলুন শুরু করা যাক। প্রথমেই আমি শরীর স্বাস্থ্যের কথা বলবো। শরীর স্বাস্থ্যের দিক থেকে এটা পজিটিভ সময়। মঙ্গলের দৃষ্টি অষ্টম স্থানে পড়ছে, তো গাড়ি ঘোড়া চালানোর সময় একটু সাবধানতা অবলম্বন করার প্রয়োজন রয়েছে। সাথেই কথাবার্তা বলার সময় একটু বুঝে শুনে কথাবার্তা আপনাদের বলতেই হবে। ওভারঅল শরীর স্বাস্থ্যের পজিশন এখানে আপনাদের জন্য পজিটিভ থাকছে। চোদ্দো তারিখের পর যখন বৃহস্পতি আপনাদের লগ্নে চলে আসবে তখন আরও বেশি বেটারমেন্ট আপনারা দেখতে পাবেন। হেলথ অনেক দিক থেকেই বেটার হবে এবং বৃহস্পতি আপনাদের জন্য দুটো কেন্দ্রের লর্ড হয় এবং লগ্নস্থান দিয়ে এসে গোচর করবে। তো জীবনের ক্ষেত্রে অনেক কিছু অপরচুনিটির সুযোগ কিন্তু মে মাস থেকে মিথুন রাশি লগ্নের জাতক জাতিকাদের শুরু হতে চলেছে। তো আপনারা একাধিক অপরচুনিটির সুযোগ পাবেন, সময়টাকে কাজে লাগানোর চেষ্টা করুন। আর্থিক স্থিতি দ্বিতীয় স্থানে এখানে মঙ্গলদেব গোচর করছেন, দীর্ঘদিন ধরে নিজ অবস্থায় গোচর করছেন। তো টাকা পয়সা একটু খরচের জায়গা আপনাদের বেশি আছে বা কোথাও না কোথাও থেকে হাত থেকে টাকা বেরিয়ে যাচ্ছে এরকম স্থিতি আপনারা দেখেছেন। বৃহস্পতিও আপনাদের দ্বাদশ স্থান দিয়েছিল। বৃহস্পতি লগ্নে চলে আসার পরে এবং আপনাদের একাদশ স্থানে বুধাদিত্য যোগ হওয়ার জন্য আর্থিক দিক থেকেও কিন্তু ভালো সুযোগ আপনারা এই মাসে পেতে চলেছেন। তো আর্থিক দিকটাও আপনারা এই মাসে কিন্তু ব্যালেন্স করে উঠতে সক্ষম হবেন।
পরিবারের স্থিতির কথা বললে পরিবারের স্থিতিও আপনাদের অনেকটা বেটার হচ্ছে। বুধ আপনাদের চতুর্থপতি নিজ অবস্থায় গোচর করছিল, সেখান থেকে বেরিয়ে আপনাদের একাদশ স্থানে চলে যাবে। তো মনের কোনো ইচ্ছা পূরণ এই মাসে কিন্তু মিথুন রাশি লগ্নে জাতক জাতিকাদের হতে চলেছে। তো পরিবারের স্থিতিও এখানে ওভারঅল পজিটিভ। সাথে কেতুদেবও আপনাদের আঠেরো তারিখে আপনাদের তৃতীয় স্থানে চলে আসবে। তো বাড়ির মধ্যে যে ছোটোখাটো সমস্যাগুলো বা নজর লাগার মতো পরিস্থিতি যেগুলো আপনারা ফেস করে এসছেন, এবার কিন্তু সেগুলো থেকেও আপনারা একটা আরাম এখানে পেতে চলেছেন। স্টুডেন্টদের কথা বললে স্টুডেন্টদের ক্ষেত্রে মনোযোগিতার অভাব বা কোথাও না কোথাও পড়াশোনার থেকে অন্যদিকে একটু বেশি মন আপনাদের যাচ্ছে, সেই জন্য একটু বেশি পরিশ্রম আপনাদের করার প্রয়োজন রয়েছে। তবে বুধাদিত্য যোগ এখানে আপনাদের একাদশ স্থানে তৈরি হচ্ছে এবং রবি ও বুধের সরাসরি দৃষ্টি আপনাদের পঞ্চম স্থানে পড়ছে। তো কোথাও না কোথাও আপনারা কিন্তু আপনাদের যে এডুকেশনটাকে ঠিকঠাক সম্পূর্ণ করতেও সক্ষম হবেন বা নিজের কাজটা আপনারা ঠিকমতো গুছিয়ে নিতে পারবেন। স্টুডেন্টদের জন্য এই মাসটাকে আমি পজিটিভই বলবো। ওভারঅল সাত তারিখের পরের থেকেই সময়টা আপনাদের জন্য কিন্তু পজিটিভ থাকবে। চাকরির কথা বললে, ব্যবসা বাণিজ্যর কথা বললে, কর্মক্ষেত্রের কথা বললে, কর্মস্থানে চার চারটি গ্রহ আপনাদের গোচর করছে, কিন্তু দুটো গ্রহের পরিবর্তন হচ্ছে। তো শুক্রদেব এবং শনিদেব আপনাদের দশম স্থান দিয়ে গোচর করবে। সাথে শুক্রদেব এখানে উচ্চ অবস্থায় থাকার জন্য কর্মের জায়গাটা আপনাদের ব্যালেন্স হচ্ছে। তবে চাকরির ক্ষেত্রে এখনও কিছুটা সমস্যা এখানে থাকছে, যেহেতু ষষ্ঠপতি মঙ্গল নিজ অবস্থায় থাকবে। তো যতটা এফর্ট আপনারা দেবেন ততটা রেজাল্ট হয়তো মনের মতো আপনারা পাবেন না, বা কোথাও না কোথাও একটু শত্রু বিরোধীদের থেকে সমস্যায় আপনাদের পড়তে হচ্ছে। আরও কয়েকটা দিন আপনাদেরকে এই সমস্যা কিন্তু ফেস করতে হবে। তবে বৃহস্পতি লগ্নে থাকার জন্য, চলে আসার জন্য বেশ কিছু বিষয়ে এখানে বৃহস্পতিদেব আপনাদেরকে কিন্তু সাপোর্টও দিয়ে দেবে, বা এটা বলতে পারেন যে যে জায়গাগুলোতে আপনাদের জোর চলছিল না, এবার কিন্তু সেখানে আপনাদের জোর চলবে, বা এটা বলতে পারেন যে হায়ার অথরিটির থেকে সাপোর্ট এবার আপনারা পাচ্ছেন। তো কর্মের জায়গা ওভারঅল আপনারা সমস্যা থাকার পরেও ব্যালেন্স করে নিতে সক্ষম হবেন। ব্যবসা বাণিজ্যের কথা বললে ব্যবসা বাণিজ্যের স্থিতি চোদ্দো তারিখের পর থেকে অনেকটাই বেটার হবে। যে খরচ, ভুল ইনভেস্টমেন্ট বা ব্লকেজ যেগুলো আপনারা দেখেছেন, এবার সেই সব জায়গাগুলো আপনারা ব্যালেন্স করতে সক্ষম হবেন। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো লাভও আপনারা কিন্তু এই মাসে দেখতে পাবেন। যে আগে ইনভেস্টমেন্ট, পুরনো কোনো ইনভেস্টমেন্ট থেকে লাভ হওয়ার সম্ভাবনাও এখানে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে তৈরি হচ্ছে। ব্যবসা করার ক্ষেত্রে নতুন অপরচুনিটিসও এখানে চোদ্দো তারিখের পর থেকে তৈরি হবে। তো ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে মে মাসটা যথেষ্ট পজিটিভ থাকবে। দাম্পত্য জীবনের কথা বললে যারা দেখুন বৃহস্পতিদেব আপনাদের লগ্নস্থানে চলে আসছে, তো mithun রাশি লগ্নে যাদের বিবাহ হয়নি তাদের বিবাহের যোগ কিন্তু এখানে তৈরি হচ্ছে। বিবাহের প্রবল যোগ বৃহস্পতির এই চোদ্দো তারিখের পর থেকে আপনাদের তৈরি হবে। শনির দৃষ্টিও আপনাদের সপ্তম স্থানে পড়ছে, তো স্ট্রং বিবাহের যোগ তৈরি হচ্ছে। কিন্তু যারা অলরেডি বিবাহিত তাদের ক্ষেত্রে পার্টনারের সাথে একটু ইগো প্রবলেম এখানে তৈরি হতে পারে, বিশেষ করে চোদ্দো তারিখের পরে যখন রবি আপনাদের দ্বাদশ স্থানে চলে আসবে তখন বেডরুমে একটু ঝগড়াঝাটির মতো স্থিতি এবং ঘুমের ডিস্টারবেন্সও আপনারা দেখতে পাবেন। তবে যাদের পার্টনার ওয়ার্কিং আছে তাদের পার্টনারের ক্ষেত্রে ভালো গ্রোথ, চাকরি ব্যবসা উভয় ক্ষেত্রেই ভালো গ্রোথ, বা আপনার পার্টনার কোনোভাবে সম্মান পেতে পারেন তার একটা স্থিতি, বা কোনো অ্যাওয়ার্ড মেডেল ইত্যাদি পেতে পারেন, তার একটা সম্ভাবনা কিন্তু এখানে তৈরি হচ্ছে। তো বন্ধুরা, এই ছিল ওভারঅল mithun রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য মে দু হাজার পঁচিশের মাসিক রাশিফল। ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক করে দেবেন। ধন্যবাদ।